Pirarbari hat শীতের সকাল যেন এক অপূর্বময় মুগ্ধ করে তোলে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকালে এই হাটে অংশগ্রহণ করে। বিভিন্ন দোকানপাট, বিভিন্ন ধরনের বেচাকেনা এই pirarbari হাটে হয়। ব্রিজের উপর দোকানপাট বেচাকিনা যেন দেখতেও এক অপূর্ব সুন্দর। গোপালগঞ্জের কোটালীপাড়ায় pirarbari গ্রামে এই হাটটি মেলে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং মঙ্গলবার। আঙ্গিনার ভিতরে আরও রয়েছে দোকান, যেখানে বিক্রি হয় পোশাক আদি। মাটিতে বিছানো দোকান দেখতে অপূর্ব সুন্দর। কাঁচামালের দোকান, মাটির বিছানায় বিভিন্ন শাকসবজি বিক্রি করতে আছে এবং আঙ্গিনার ভিতরে রয়েছে আরো ছোট ছোট অনেক দোকান, যেখানে মানুষের ভিড়, বিক্রি করছে শাকসবজি, ক্রেতারা কিনছে, কেউ দামাদামি করছে। এভাবেই চলছে নিত্যদিনের বেচা কিনা। সাথে তো আছে পানের দোকান, যেখানে পান বিক্রি হয় এবং শাকসবজি রোপণের জন্য রয়েছে আরো কিছু দোকান। আঙ্গিনার পাশ গলি দিয়েই আরো রয়েছে কাঁচামালের দোকান। আঙ্গিনার পিছনে দেখতে পেলাম এক কামারের দোকান, যেখানে কাঁচি তৈরি হয় এবং এই কাঁচি দৈনন্দিন জীবনে মানুষের প্রয়োজন হয়। দা, কাঁচি, বটি এগুলোই তৈরি হয় মূলত। অপরদিকে মানুষের ভিড়, রাস্তার সাইডে বিস্কুট বেচা কিনা, এর পাশ দিয়েও রয়েছে আরো কাঁচামালের দোকান, সাথে রয়েছে ফলের দোকান। সকল ধরনের ফল এখানে বিক্রি হয়। এর পাশেই রয়েছে আরো কিছু দোকান, যেখানে বিক্রি হয় মাছ। খাবারের জন্য প্রতিনিয়তই আমাদের এই মাছটা প্রয়োজন। pirarbari গ্রামে মূলত এই সকল জিনিস বেচা কেনা নিয়ে একটি ঐতিহ্য মানুষের জীবনকে মুগ্ধ করে তোলে।
পাশের গলিতে রয়েছে মিঠাইয়ের দোকান। এখন তো শীতের সকাল, সবাই চায় খেজুরের রসের টাটকা মিঠা নিতে। ছোট ছোট এই মিঠার দোকানগুলো দেখতে যেন অনেক সুন্দর। মিঠা বিক্রির জন্য পাশে রয়েছে অনেক কৌটা, যেখান থেকে মানুষ কৌটা কিনে মিঠা কিনে নেয়। এর সাথে রয়েছে একটি দোকান, যেখানে ছোট ছোট বাচ্চাদের খেলনা জিনিস পাওয়া যায়। বাঁশের ঐতিহ্য, বাঁশ দিয়ে কত সুন্দর করে চালন, খারই আরো বিভিন্ন কিছু তৈরি করছে, দেখতে যেন এক অপূর্ব সুন্দর। যখন ছোট ছিলাম তখন এই বাঁশের জিনিসের ব্যবহার অনেক দেখছি। বর্তমান যুগে বাঁশের ব্যবহার আস্তে আস্তে কমে যাচ্ছে। নদীর কিনারায় ট্রলারে বসে ফুল বিক্রি এবং সাথে রয়েছে খড়। আঙ্গিনার মধ্যখানে সেখানেও ফুলের বিক্রি হয়। দেখতে পরিবেশটা যেন অনেক সুন্দর। জিনিসপত্র, আসবাব, থাল, গামলা, পাতিল সেটাই pirarbari গ্রামে তৈরি থেকে বিক্রি করা হয়।